এরকম একটা শীতকালে যদি টিফিন না করে থাকেন তো আজকে দেখার পর একবার হলেও করবেন। এত সুন্দর মচমচে আর এত সুন্দর আওয়াজ হয়, একবার না খেলে বুঝতেই পারবেন না। তো নমস্কার বন্ধুরা, বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে রেসিপিটি করব সেটি ফুলকপি কড়াইশুঁটি দিয়ে একটা সুন্দর একটা শীতকালের একটা রেসিপি। আর আমি যা যা নিলাম আমি দেখালাম, তো রান্নার সময় দেখতে পারবেন। তো প্রথমে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হতে আমি এক বাটি বাদাম কাঁচা দিয়ে দিলাম। এরপরে বাদামটা ভালো করে ভাজা হয়ে গেলে, একটু লালচে হয়ে গেলে আমি একটা হাতার সাহায্যে বাটির মধ্যে তুলে নেব। আমি এই রেসিপিটা কিভাবে করব আপনারা শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবেন না। আর শীত থাকতে থাকতে এরকম একটা রেসিপি একবার হলেও করবেন। এরপর ওই তেলের মধ্যে আমি তেজপাতা চিড়ে 4-5টা একটা তেজপাতাকে টুকরো টুকরো করে দিয়ে দিলাম, আর লঙ্কা দুটো দিয়ে দিলাম ফোড়নে টুকরো করে, আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। এইটা আমি ফোড়নে ব্যবহার করলাম। এরপরে ওইটা একটা ভাজা ভাজা গন্ধ হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেব আদা বাটা 1 চামচি। আদাটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা দূর করব। যখন কাঁচা গন্ধটা আদার থেকে সরে যাবে তখন আমি কিছু কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দেব, কারণ একটু ঝাল ঝাল হবে। তেলের মধ্যে দিয়ে দিলে তেলের মধ্যেই ওই ঝালটা বেশ মিশে যাবে, রান্নার সময় খেতে ভালো লাগবে। এরপরে দিয়ে দিলাম আমি হিং। হিং দিয়ে দিলাম। হিং দেওয়ার পরে হিঙের গন্ধ থাকতে থাকতে আমি দিয়ে দিলাম প্রায় 5-6টা আলু, আমি একদম ছোট ছোট করে পোস্তর মতো কেটেছিলাম, সেই রকমভাবে দিয়ে দিলাম। যেরকম কোনো পুর বানায় সেইভাবেই আমি আলুটা কেটেছিলাম, চৌকো চৌকো ছোটো ছোটো। তা দিয়ে দেওয়ার পরে আলুটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি সেইগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে এরপর ভালো করে নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা করব। যতক্ষণ না ওটা মজে আসে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো, নেড়ে একদম পুরো মজিয়ে দেব। যখন মজে গেল তখন আমি ওর মধ্যে কিছু মশলা দিলাম, একদম সামান্যই একটু হলুদ, একটু লবণ, আর আমি দিয়ে দেব চিনি। চিনিটা না দিলে হবে না, একটু মিষ্টি মিষ্টি বাচ্চাদের খেতেও ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে না। না কপিটা একটা খাড় খাড় ভাব থাকে, সেই কারণে চিনিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কড়াইশুঁটি, কারণ শীতকালের দিনে এই রেসিপিটা করলে কড়াইশুঁটি ফুলকপি না হলে একদমই ভালো লাগে না। তো তারপরে আমি সমস্ত কিছু উপকরণগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, আর এই জলেই সিদ্ধ হয়ে যাবে সবজি, আমার এক্সট্রা কোনো জল দিতে হবে না। এরপরে যে বাদামটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, কারণ আলু তো প্রায় সিদ্ধই হয়ে আসছে কষাতে কষাতে। এরপরে আমি ওইগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, ঢাকনা চাপা দিয়ে, আর ওই কপির জলেই এই পুরো সিদ্ধটা হয়ে যাবে, আরও জল এক্সট্রা বেরোবে। তারপরে দেখব যখন যে ওটা হয়ে গেছে, শুকনো মতন হয়ে গেছে, একটা পুর তৈরি হয়ে গেছে, তখন আমি একটা থালার মধ্যে, যেই থালাটা দিয়ে ঢেকেছিলাম সেই থালার মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, এরকম একটা রেসিপি করলে আপনি সকালে টিফিন কিংবা সন্ধ্যায় খেতে পারবেন, চা দিয়ে, কি বাচ্চাদের স্কুলে দিয়ে দিতে পারবেন, বড়দেরও দিয়ে দিতে পারবেন। এরপরে এটাকে তুলে ঠান্ডা করতে দেব। ততক্ষণে আমি একটা ময়দার ডো তৈরি করব। তার জন্য আমি নিয়ে নিলাম ময়দা, ওর মধ্যে আমি মিশিয়ে দেব চিনি আর লবণ, আর আমি দিয়ে দেব সাদা তেল। তো সাদা তেলটা দিয়ে এইগুলো দিয়ে লবণ আর চিনি দিয়ে ভালো করে আগে শুকনোভাবে সমস্তগুলো একসঙ্গে ময়দার সঙ্গে মিশিয়ে নেব, তাহলে কোনো অসুবিধা হবে না, ময়দার সঙ্গে সমস্ত কিছু মিশে যাবে। এরপরে আমি অল্প অল্প জল দেব, জল দিয়ে একটা ডোর মতো তৈরি করে নেব। এরপরে আমি পুরোটা আগে মেখে নিচ্ছি, মেখে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো করব। তারপরে হাতের মুঠো করব, দেখব যে যেরকমভাবে মুঠো করলাম সেরকম মুঠো হয়ে রয়েছে, তখন আমি বুঝবো যে ময়ামটা আমার একদম ঠিকঠাক হয়ে গেছে। আর যদি ময়ামটা না হতো তাহলে আমি মুঠো করতে সঙ্গে সঙ্গে ওটা ঝরে যেত। সেই কারণে ওটা হয়ে যাওয়ার পর আমি অল্প অল্প জল দিচ্ছি, দিয়ে আস্তে আস্তে করে আমি মেখে নিয়ে একটা ডো করব। তো বন্ধুরা, শীতকালে এরকম একটা যদি নাস্তা কি টিফিন যাই বলেন না কেন করলে সকলে আপনার কিংবা রাতেও আপনারা এটা খেয়ে নিতে পারবেন, খেয়ে শীতকালের দিনে শুয়ে পড়তে পারবেন। এরপরে আমি ওটা হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। 5 মিনিট পরে আমি দেখব যে ওটা পুরো সেট হয়ে গেছে। তখন আমি একটা বেলুন চাকির মধ্যে ওটাকে নেব, নিয়ে লম্বা করে প্রথমে নিয়ে তারপর হাত দিয়ে লেচি কেটে নেব। লেচি কেটে যেরকম রুটি করি সেরকমভাবে প্রথমে ওইরকমভাবে লেচিগুলো করব, মিডিয়াম সাইজের লেচি করব। তারপরে একটা লেচিকে নিয়ে আমি ময়দা দিয়ে ভালো করে যখন আমরা রুটি বেলি সেরকমভাবে প্রথমে বেলে নেব। রুটির মতন গোল করে বেলবো। রুটিটা হয়ে গেলে একটু পাতলা করে করতে হবে, ভারী করে করলে ভালো হবে না, কাঁচা কাঁচাও থাকতে পারে ভেতরে। এরপরে পাতলা করে আমি করে নিলাম। করার পরে আমি একটা ছুরি দিয়ে চারিপাশে কেটে নেব, একটা চৌকো মতন করে নেব। চারিপাশ দিয়ে গোলটাকে চৌকো করে দেব, সামনে দিয়ে নিচ দিয়ে দুই পাশ থেকে এইভাবে কেটে নিয়ে আমি চৌকো মতন করব। চৌকো করা হয়ে গেলে আমি ওর মধ্যে যে ফুলকপি কড়াইশুঁটি তারপর বাদাম আলু দিয়ে যে পুরটা তৈরি করলাম সেইটাকে ওর মধ্যে দিয়ে দেব। যেরকম আমরা পিঠা করি, যে পাটিসাপটা পিঠায় যেরকম পুর দিই সেরকম লম্বা করে আমি পুরটা দিয়ে দেব। দিয়ে আমি এরপরে রোল করে নেব। পাটিসাপটা পিঠার মতনই আমি রোলটা করব।
প্রথমে এরকম করে রোল করে পুরো পুরটাকে আটকে দিলাম, তারপরে আর একটা ভাঁজ দিয়ে দিলাম। দিয়ে আমি এবার একটা চামচি নেব, কাঁটা চামচ নিয়ে আমি মুখগুলোকে একটু ডিজাইনের মতন করে আটকে দেব, আর তাতে মুখটাও সিল হয়ে যাবে। এরপরে আমি চামচিটা দিয়ে এরভাবে সমস্তগুলোকে এরকম সিল করে নেব। এরপরে পেছনের দিকটাও আমি এরকমভাবে একটু সিল করে নেব, যে এখানে লাস্ট মোড়ানো হয়েছে ওরকমভাবে করে নেব, তাতে সুন্দরভাবে আটকে যাবে। এরকম করে আমার একটা করা হয়ে গেল। এরপরে সমস্তগুলো আমি যে কটা করব করে নেব। এরপর এদিকে কড়াইতে আগে থেকে একটা তেল গরম করতে, সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়েছে কিনা আমি হাত দিয়ে দেখব, দেখব যখন হ্যাঁ ধোঁয়া উঠছে, তাপ বেরোচ্ছে, তখন আমি এটা ডিম ওয়াশ করে দিয়ে আমি একটা একটা করে এরকম পাটিসাপটার মতন যে আমি টিফিনটা তৈরি করেছি ফুলকপি দিয়ে সেটাকে ছেড়ে দেব। এরপরে উল্টে পাল্টে আমি ভেজে নেব। একটু কড়া কড়া করে ভাজলে বেশ খেতে ভালো লাগবে, মচমচেও হবে আর খেতেও সুন্দর লাগবে। তো আপনারা বাচ্চারা স্কুলে গেলে এরকম দুটো দিয়ে দিলে তাদের পেট ভরে যাবে, কিংবা বড়দেরও দিয়ে দিলে তারাও এটা নিয়ে অফিসে চলে যেতে পারবে। তো তারপর আমি উল্টে পাল্টে সুন্দর কড়া কড়া করে ভেজে নেব, যেমন প্যাটিস করে। এরপরে আমি তেল ছেঁকে একটা ছান্তা দিয়ে একটা থালার ওপরে এটাকে তুলে নেব। এরকম করে যে কটা করব আমি সেই কটাকে এইভাবে তুলে নেব। আস্তে আস্তে আমি সমস্ত কটা তুলে নিচ্ছি। খুব কড়কড়ে করব না, মিডিয়াম কড়কড়ে হবে, কিন্তু লাল লাল হবে না, একটু সাদা সাদা ভাব থাকবে, খেতে তাতে ভালো লাগবে। এরপরে আবারও আমি যে কটা ছিল লাস্টে বাকি, প্রথম ব্যাচে হয়ে গেছিলো, দ্বিতীয় ব্যাচেরগুলো আমি এইভাবে তুলে নিচ্ছি। তুলে আমি ওই থালাটার উপরে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আমি যেইভাবে এই ফুলকপি কড়াইশুঁটি দিয়ে এরকম একটা টিফিনের রেসিপি করলাম, আপনাদের একবার হলেও করবেন, আর ভালো লাগলে সবাইকে বাড়ির করে খাওয়াবেন। দেখবে তারা সবাই খেয়ে আপনার কাছে আবার খাওয়ার জন্যে বারবার করে বায়না করবে। যদি ভালো লাগে আবারও কোনো রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ।